তেলাপিয়া পাঙ্গাস ছাড়া মধ্যবিত্ত আজকাল কিছু খেতে পারে না।
মানুষের তো খেতে খেতে হবে, বাঁচতে হবে। যার আগে দুইটা কিনতো ওরা এখন একটা কিনবে।
বাট সিজনাল শাক এটার আরো কম দাম হওয়ার কথা, কিন্তু এখন সব জিনিসেরই দাম বেশি।
কাঁচা শাকসবজির দাম যথেষ্ট চড়া মূল্যেই কিনতে হচ্ছে।
না,
সাধারণ
নিচে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদেরও আসলে বাঁচা এখন মুশকিল।
তদারকি তো কোনো জায়গায় নাই, মানে সরকারের তদারকি আছে কি মনে হয়? কোথাও তো নাই।
শাকসবজি শাকসবজির দাম সবগুলারই বেশি, ঠিক আছে, বাজারে প্রতিটা জিনিসেরই দাম বেশি, বাট সিজনাল শাক এটার আরো কম দাম হওয়ার কথা, কিন্তু এখন সব জিনিসেরই দাম বেশি। না, কিনে তো খেতে হবে সবাইকে, কিনে খেতে পারবে কিনা এটা তো বলা যাবে না, বাট যার যার সামর্থ্য আছে সে কম কিনবে, কেউ বেশি কিনবে, বাট তুলনামূলক দাম বেশি। বাট দাম বেশির ওটা তো একটা অ্যাডভান্টেজ আছে, কৃষক একটু যদি দাম বেশি পায় তাহলে আমাদের দেশের কৃষকের জন্য ভালো, ঠিক আছে না? তাদের জন্য দাম, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি কি দামে বিক্রি করতে পারে এটা তো আমরা জানি না। এরা কিনে নিয়ে আসতেছে কি দামে, তারা কি দামে বিক্রি করছে, এরা তো বেশি দামে বিক্রি করছে আমরা বাজারে দেখতে পাচ্ছি, এরা কত করে কিনে আনতেছে। এই গ্যাপটা যদি আপনারা তুলে ধরতে পারেন তাহলে হয়তো মানে সমাজে একটা ভালো ইয়ে হবে, এদেরকে আপনারা ধরতে পারবেন, এই তুমি কিনছো কম টাকায়, বেশি দামে কেন বিক্রি করছো? সরকারিভাবে আমাদের শোনেন, সরকার কোনো কিছু মনিটর করে দিবে না, আমাকে আমাদের সবারই সচেতন হতে হবে। কৃষক এরা যদি সচেতন হয় যে আমি যে টাকায় কিনলাম এটা আমার কনভেন্স যা আছে ওটা যোগ করে আমি বিক্রি করলাম, তাহলে তার সরকার কি করে, সরকার কি সবার পাশে পাশে দৌড়ানো সম্ভব?
বাচ্চা বাঁচার জন্য তো খেতে হবে। মাছ তো হচ্ছে প্রোটিনের একটা জায়গা, তো মাছের দাম যেটা দেখলাম অবশ্যই নিম্নবিত্ত মধ্যবিত্তের অবশ্যই আয়ত্তের বাইরে, দাম বেশি। তো এটা তো বাংলাদেশের নিত্যদিনকার একটা চিত্র যে তেলাপিয়া পাঙ্গাস ছাড়া মধ্যবিত্ত আজকাল কিছু খেতে পারে না। অবশ্যই মনিটরিং করার প্রয়োজন আছে। মনিটরিং না করলে এক একটা জায়গায় এক এক রকম দাম, ইচ্ছা মতো এক একটা বাজার সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিল। মনিটরিং তো অবশ্যই প্রয়োজন, আর প্রতিদিন প্রয়োজন।
শীতের সবজি হিসেবে বাজারের এখন একটু ঊর্ধ্বমুখী বাজারটা, এবং এত এতদিনে শীতের সবজি চলে আসার কথা, তারপরও আপনার বাজারে যে অবস্থা দেখছি কাঁচা শাকসবজির দাম যথেষ্ট চড়া মূল্যেই কিনতে হচ্ছে। সাধারণ মানুষের আসলে সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে চলে যাচ্ছে বাজার মূল্য আসলে। না, এই মুহূর্তে বাজারের যে অবস্থা, তারা এটা এটা নিম্ন নিম্নবিত্ত বা মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরেই বলতে হয়। এটা অনেক অনেক মূল্য, অনেক চড়া মূল্যেই কিনতে হচ্ছে। নিশ্চয়ই কাজ করছে, কারণ এখন তো শীতকাল, শীত চলে এসেছে, তো এই অবস্থায় তো আমার মনে হয় বাজার যথেষ্ট সহনীয় থাকার কথা। অ্যাটলিস্ট শীতকালীন সবজিগুলো তো সহনীয় পর্যায়ে থাকার কথা ছিল, যেটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। কর্তৃপক্ষ যদি এখানে নজর দেয়, আমার মনে হয় যদি ক্রয় ক্ষমতা ক্রেতাদের নাগালের মধ্যে থাকে, সেটা আসলে জনসাধারণের জন্যই মঙ্গল হবে।
কিছু কিছু সবজি আসলে হ্যাঁ ও একটু ঊর্ধ্বগতি, আবার কিছু কিছু আছে একটু নর্মাল, যেমন শাকের সাইডটা একটু কম আছে দামটা, আর কিছু কিছু সবজি খুব আহ, বেশি দাম মনে হচ্ছে আমার কাছে। এই জন্য এটা যারা একটু ই আছে মধ্যবিত্ত, এদের জন্য একটু ডিফিকাল্ট।
মাছের বাজার একটু হাই, একটু হাই মনে হচ্ছে, মানে দেশি মাছটা একটু হাই আর কি। এমনি চাষের মাছের প্রাইস ঠিক আছে, আর দেশি মাছটা একটু প্রাইস হাই আর কি। ন্যায্য দাম না, এটা বলা যাবে না, ন্যায্য দামটা আসলে নাই বাজারে। আর বিশেষ করে ছয় নম্বর বাজারটা একটু প্রাইস হাই থাকে সবসময়। তদারকি তো কোনো জায়গায় নাই, মানে সরকারের তদারকি আছে কি মনে হয়, কোথাও তো নাই। মানে যতই মানে সাধারণ মানুষের যেটা দিন তো প্রয়োজনীয় জিনিসের মধ্যে তদারকি নাই। এটা।
আর একটু কমলে ভালো হতো। যেমন টমেটো একশো বিশ টাকায় কিনলাম, এটা একশো টাকা হইলে আমাদের জন্য ভালো হতো।
মাছের দাম তো এখন বেশি, কম আর কই, যথেষ্ট বেশি। তাদের জন্য তো আর মাছ না, তাদের জন্য অন্য কিছু। খারাপ অবস্থা আসলে। তো বেশি তো সবই, ধরেন যেই মাছটা আপনার আইড় মাছ এই এক হাজার টাকা বারোশো টাকা চাই, সেটা ম্যাক্সিমাম আটশো থেকে নয়শো টাকার মধ্যে হওয়া উচিত, তা তো সুযোগ নাই। আর ট্যাংরা মাছ এই যে ছোটগুলো যে কিনলাম, দেখেন ওই যেগুলো ছয়শো টাকার বেশি হওয়ার তো কিছুতেই উচিত না, আটশো টাকা করে কিনতে এলো। তো সুতরাং নিচে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদেরও আসলে বাঁচা এখন মুশকিল। মাছ তো আছে, দেখেন না বাজারে যথেষ্ট মাছ আছে, কিন্তু এরা হয়তো আগের থেকেই করে আসে, এ এত বেচবে, এ এত বেচবে, এ হয়তো সবার সাথে একটা লিঙ্কেজ দিয়ে দেওয়া আছে, কেউ এর নিচে নামে না। সরকার যদি দেখতো তাহলে তো আমাদের এত দুর্ভোগ হতো না।
হ্যাঁ, অবশ্যই বেশি, এই মাছের দাম অনেক বেশি। মানুষের তো খেতে বে- খেতে হবে, বাঁচতে হবে। যার আগে দুইটা কিনতো ওরা এখন একটা কিনবে, কষ্ট হবে। পা- এখানে তো মাছের দাম বেশি, আর না হলে তো মানে ওরা যদি ন্যায্য দাম একেবারে নাই পাইতো, ওরা তো আর চাষাবাদ করতো না। অবশ্যই পাচ্ছে।